শিরোপা না থাকলেও আর্জেন্টিনার যেসব রেকর্ড শুধুমাত্র লিওনেল মেসির। অনেকে বলে থাকেন জাতীয় দলের হয়ে মেসির তেমন কোনো অর্জন নেই। হ্যাঁ, এটা সঠিক যে মেসির কোনো আন্তর্জাতিক ট্রফি নেই। ট্রফি না থাকলেও অন্যান্য যেসব রেকর্ড তার নামের পাশে আছে আপনি জানলে নিশ্চিত অবাক হবেন। লিওনেল মেসির নিঃসন্দেহে বর্তমান ফুটবল বিশ্বের একজন অন্যতম সেরা ফুটবলার। তার ক্লাব বার্সেলোনা হয়ে এমন কোনো অর্জন নেই যেটা তিনি পূরণ করতে পারেনি। শুধু একটা দিকেই মেসির অপূর্ণতা, জাতীয় দলের হয়ে কোনো আন্তর্জাতিক শিরোপা না জিতা। আন্তর্জাতিক শিরোপা না জিতলেও দেশের হয়ে মেসির অর্জন একেবারে কম নয়। আসুন জেনে নিই আর্জেন্টিনার হয়ে লিওনেল মেসির অর্জনগুলো কি কি। আর্জেন্টিনার অল টাইম টপ স্কোরার পঁয়ষট্টি গোল। এক ক্যালেন্ডার ইয়ারে আর্জেন্টিনার হয়ে সর্বোচ্চ গোলদাতা বারো গোল। একমাত্র আর্জেন্টাইন প্লেয়ার যিনি কনমেবল অঞ্চলের সকল দেশের বিপক্ষে গোল করেছেন। আর্জেন্টিনার হয়ে সবচেয়ে কম বয়সী প্লেয়ার হিসেবে বিশ্বকাপ খেলেছেন আঠারো বছর তিনশো সাতান্ন দিনে। আর্জেন্টিনার হয়ে সবচেয়ে কম বয়সী প্লেয়ার হিসেবে বিশ্বকাপে গোল করেছেন আঠারো বছর তিনশো সাতান্ন দিনে। আর্জেন্টিনার সবচেয়ে বেশিবার প্লেয়ার অব the year নির্বাচিত হয়েছেন এগারো বার। কোপা আমেরিকার সর্বোচ্চ অ্যাসিস্টদাতা এগারোটি assist. Copa America golden boot জয়ী দুই হাজার পনেরো সালে। Copa America best young player দুই হাজার সাত সালে। বিশ্বকাপ ড্রিম টিম দুই হাজার চোদ্দ সাল। Copa America ড্রিম টিম দুই হাজার সাত, দুই হাজার এগারো, দুই হাজার পনেরো এবং দুই হাজার ষোলো সাল। আর্জেন্টিনার সর্বকালের সেরা একাদশে স্থান দুই হাজার পনেরোতে প্রকাশিত হয়। দুই হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপের সর্বোচ্চ অ্যাসিস্টদাতা। ফিফা বিশ্বকাপ গোল্ডেন বল জয়ী দুই হাজার চোদ্দ সালে। কোপা আমেরিকার সর্বোচ্চ অ্যাসিস্টদাতা দুই হাজার এগারো, দুই হাজার পনেরো এবং দুই হাজার ষোলো সালে। লাতিন আমেরিকার বিশ্বকাপে বাছাই পর্বের সর্বোচ্চ গোলদাতা একুশ গোল। বিশ্বকাপ রানার্স আপ দুই হাজার চোদ্দ সালে। Copa America রানার্স আপ দুই হাজার সাত, দুই হাজার পনেরো এবং দুই হাজার ষোলো সালে। অলিম্পিক গোল্ড মেডেল বিজয়ী দুই হাজার আট সালে। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ জয়ী দুই হাজার পাঁচ সালে। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের সেরা প্লেয়ার এবং সর্বোচ্চ গোল স্কোরার হিসেবে গোল্ডেন বল স্কোরার হিসেবে গোল্ডেন বল ও গোল্ডেন বুট জয়ী দুই হাজার পাঁচ সালে। এত কিছু জেতার পরেও বড় কোনো শিরোপা জেতার স্বপ্ন তার এখনও পূরণ হয়নি। আমরা আশা করছি দুই হাজার উনিশ কোপা আমেরিকা হয়তো মেসি শিরোপা ঘরে তুলতে পারবে। আর এটাই হচ্ছে মেসি ভক্তদের শুধু চাওয়া মেসির কাছে। খেলা জগতের সব খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।